বন্ধুরা, মহাশিবরাত্রির দিন চুপচাপ শিবলিঙ্গে থেকে তুলে আনুন এই গুপ্ত জিনিসটি, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ভগবান শিবের কৃপায় এত ধন সম্পদ আসবে যা সামলাতে পারবেন না। বন্ধুরা, প্রত্যেক শিব ভক্তরাই প্রত্যেক সোমবার ও শুক্রবার সমস্ত নিয়মবিধি মেনে ভগবান শিবের পূজা করেন, আরাধনা করেন। তো বন্ধুরা, এবছর 2024 সালে মহাশিবরাত্রি পড়েছে 8ই মার্চ শুক্রবার দিন। তো বন্ধুরা, এই দিন একটি বিশেষ দিন হতে চলেছে, একটি পবিত্র দিন। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা শিবলিঙ্গে থেকে এই গুপ্ত জিনিসটি চুপচাপ নিয়ে চলে আসবেন। বন্ধুরা, এই জিনিসটির কথা আমাদের বাস্তুশাস্ত্রতে লেখা রয়েছে। আর এই জিনিসটি যদি আপনারা আনতে পারেন তাহলে আপনাদের বাড়িতে কখনোই ধন সম্পদ, সুখ শান্তি, ঐশ্বর্যের কমতি হবে না। ভগবান শিবের অসীম কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর আপনার ঘরে পুরো বছর টাকা পয়সায় ভরে থাকবে, টাকা পয়সার অভাব হবে না। আর আপনার ঘরে সব সময় পজিটিভ ঊর্জা বাস করবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। আর মহাশিবরাত্রির দিন প্রথম ভগবান শিব লিঙ্গরূপে প্রকট হয়েছিলেন এই ধরাভূমিতে। এই শিবরাত্রির দিন থেকেই সৃষ্টি শুরু হয়েছিল। বন্ধুরা, সমস্ত হিন্দু ভাই বোনেদের জন্য এই শিবরাত্রির দিনটি মঙ্গলময় হতে চলেছে। আর এই দিন যদি আপনারা ভগবান শিবের সামান্য পূজা আরাধনা করতে পারেন আর এই উপায় যদি করতে পারেন তো সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যাবেন। পুরো বছর আপনার ঘর থেকে দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি দূরে সরে যাবে। আর আপনারা ধন দৌলত ঐশ্বর্য প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষই জানে দেবের দেব মহাদেব অত্যন্ত ভোলাভালা। ভগবান শিবকে যে ব্যক্তি নিষ্ঠা ভক্তি সহকারে অল্প পূজা করবেন তো ভগবান শিব কিন্তু অল্পতেই প্রসন্ন হয়ে যান। কারণ ভগবান শিব খুব অল্পতেই খুশি হন।
তাই বন্ধুরা, আপনারা যদি অল্প পূজা করেন, ধ্যান করেন, এতেই কিন্তু আপনাদের ওপর ভগবান শিব প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে এক ঘটি জল অর্পণ করেন, তো ভগবান শিব ওই ব্যক্তির ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং ওনার আশীর্বাদ ওই ব্যক্তির ওপর সর্বদাই থাকে। বন্ধুরা, এই জন্য আপনারা যদি চান ভগবান শিব আপনাদের ওপর প্রসন্ন হয়ে যান এবং ওনার আশীর্বাদ আপনাদের ওপর সর্বদাই থাক, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে জানাবো কিভাবে মহাশিবরাত্রির দিন আপনারা পূজা পাঠ করবেন আর কিভাবে আপনারা শিবলিঙ্গ থেকে এই গুপ্ত জিনিসটি আপনার বাড়িতে আনবেন, তারপর বাড়ির কোথায় এই জিনিসটি রাখবেন যাতে আপনার ঘরে ধনের বর্ষা হতে শুরু করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রতে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পূজা পাঠ না করে তো এতে কোনো সমস্যা নেই, কিন্তু বন্ধুরা যদি কোনো ব্যক্তি পূজা পাঠ করে আর পূজা পাঠ যদি ভুলভাবে করে, ভুল নিয়মবিধি মেনে করে, তো বন্ধুরা আপনি কিন্তু দেবাদিদেব মহাদেবের ক্রোধের মুখ দেখতে পারবেন। আপনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের ক্রোধের মুখে পড়বেন। তো বন্ধুরা, আপনাদের এই জন্যই বলবো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ বন্ধুরা এই ভিডিওতে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন আপনারা কোন বিশেষ উপায় করবেন। বন্ধুরা, এই উপায় করতে আপনাদের যদি একটু ভুল হয়ে যায় তাহলে এই উপায়ের ফল আপনারা নাও পেতে পারেন, আর অপরদিকে ভগবান শিবের ক্রোধের মুখে পড়বেন। বন্ধুরা, যদি আপনাদের জীবনে দারিদ্রতা, অর্থকষ্ট, বাধা, বিঘ্ন, রোগ ব্যাধি সব সময় লেগে থাকে, আর আপনি যদি সব সময় দুশ্চিন্তার মধ্যে থাকেন, আপনি প্রচুর পরিশ্রম করছেন, কষ্ট করছেন, কিন্তু আপনি যে পরিশ্রম করছেন, কষ্ট করছেন তার ফল পাচ্ছেন না, তাহলে মহাশিবরাত্রির দিন এই উপায় করুন যা আমি একে একে আপনাদের জানাচ্ছি। যেমনভাবে জানাচ্ছি ঠিক তেমনভাবে এই উপায় করবেন। তাই এই উপায়টি মন দিয়ে শুনুন।
আর এই উপায়টি সম্পূর্ণ নিয়মবিধি মেনে করবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, আপনার জীবনে যে ধন আসা বন্ধ হয়ে গেছে, ধন খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে আসতে শুরু করবে। আর যে ধন আসবে তা বৃদ্ধি হতে শুরু করবে। বন্ধুরা, যদি আপনি অনেক দিন ধরে আপনার মনের মতো চাকরি খুঁজছেন বা কাজ খুঁজছেন, অনেক কষ্ট করছেন, পরিশ্রম করছেন, কিন্তু এত কিছু করার পরেও আপনি আপনার মনের মতো চাকরি বা কাজ পাচ্ছেন না, তো বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায় করবার পর আপনি আপনার মনের মতো চাকরি বা কাজ পেয়ে যাবেন। আপনি যদি চাকরি করেন, আপনি চাইছেন আপনার চাকরিতে প্রমোশন হোক, তো এই উপায়টি করবার পর আপনার চাকরিতে কিন্তু প্রমোশন হয়ে যাবে। আর বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায় আপনি যদি সঠিকভাবে করেন তো আপনারা কিন্তু সন্তান প্রাপ্তি করতে পারবেন আর একজন বিদ্বান সন্তানের আপনারা জন্ম দিতে পারবেন। তো বন্ধুরা চলুন প্রথমেই আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন আপনারা কোন উপায় করবেন, এই উপায় কিভাবে করবেন, আর এই উপায় করলে আপনারা ভগবান শিবের অসীম কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন আর আলো চাল নেবেন। আলো চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দেবেন, তারপর সেই চাল আপনারা দান করবেন। তো বন্ধুরা, আপনার জীবনে যে সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে আর আপনার জীবনে ধন খুব তাড়াতাড়ি আসতে শুরু করবে আর আপনার জীবনে যে ধন আসবে তা বৃদ্ধি হতে শুরু করবে। তো বন্ধুরা, আপনারা শুধু এতটুকুই করবেন, মহাশিবরাত্রির দিন আপনারা এক ঘটি চাল নেবেন আর সেই চালের মধ্যে আপনারা কালো তিল মিশিয়ে তারপর সেই চাল আপনারা গরিব দুঃখী মানুষদের দান করে দেবেন। তো এই উপায় করলেই ধন সম্পদ নিয়ে যত রকম সমস্যায় আপনারা ভুগছেন, হ্যাঁ বন্ধুরা, এই উপায় করলে ধন সম্পদ নিয়ে যত রকম সমস্যায় ভুগছেন সমস্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা যদি সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ পেতে চান তাহলে কি করবেন? চন্দন, দুধ, গঙ্গা জল, ধুতরা, বেলপাতা, আলো চাল আর আকন্দ ফুল, এই জিনিসগুলি ভগবান শিবকে অর্পণ করবেন। বন্ধুরা, এই জিনিসগুলি যদি নিষ্ঠা, ভক্তি, পবিত্র মনে ভগবান শিবকে অর্পণ করতে পারেন তো বন্ধুরা আপনারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি জীবনে প্রচুর কষ্ট করেন, পরিশ্রম করেন, কিন্তু সেই কষ্ট বা পরিশ্রমের ফল যদি না পান, তো বন্ধুরা এই উপায় করলে আপনারা আপনাদের জীবনে যে কষ্ট করছেন, পরিশ্রম করছেন, সেই কষ্ট এবং পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আর আপনার জীবনে যে দুঃখ কষ্ট সমস্যা রয়েছে সেই দুঃখ কষ্ট সমস্যার সমাধান হয়ে যাবে আর আপনারা ভগবান শিবের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আপনাদের একটা কথা জেনে রাখা উচিত, কোনো মানুষ যদি ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যান তো ওই মানুষ যদি ভগবান শিবের আশীর্বাদ পান তো সাক্ষাৎ কালও কিন্তু ওই মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, ভগবান শিবকে অবশ্যই বেলপাতা, চন্দন, ধুতরা, অক্ষত আলো চাল, গঙ্গা জল, আকন্দ ফুল অর্পণ করতে কখনোই ভুলবেন না শিবরাত্রির দিন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি গোমাতার দুধের তৈরি ঘি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো আপনার জীবনকালে যত রোগ ব্যাধি রয়েছে সেই রোগ ব্যাধি থেকে আপনি মুক্ত থাকবেন। বন্ধুরা, এ কথা সকলেই জানেন, গোমাতার মধ্যে, হ্যাঁ বন্ধুরা, গোমাতার মধ্যেই 33 কোটি দেবতা বাস করে, দেবদেবী বাস করে। এটা হয়তো আপনারা জানেন, গোমাতা সিংহের পিছনে ভগবান শিব বাস করেন। আর যদি কোনো ব্যক্তি শিবরাত্রির দিন গোমাতার দুধের তৈরি ঘি দিয়ে ভগবান শিবের অভিষেক করতে পারেন তো ওই ব্যক্তির জীবনকালে যত রোগ ব্যাধি আছে ওই ব্যক্তি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। বন্ধুরা, যদি মহাশিবরাত্রির দিন সাদা কাপড়, চিনি, দুধ দান করতে পারেন তো এতে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আর যে মনস্কামনা আপনি পূরণ করতে চাইছেন সেই মনস্কামনায় পূর্ণ হবে। আপনি সন্তান সুখ প্রাপ্তি করতে পারবেন, ধন সম্পদ আপনি প্রাপ্তি করতে পারবেন। আর আপনি যদি আপনার মনের মতো সাথীকে বিয়ে করতে চান তো আপনার মনের মতো সাথীকেও কিন্তু আপনি বিয়ে করতে পারবেন।
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই আপনারা সাদা কাপড়, দুধ, চিনি ভগবান শিবকে কিন্তু অর্পণ করবেন। বন্ধুরা, দেখবেন আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, যদি আপনার ওপর কোনো দোষ লেগে যায়, আপনি যে দোষের কারণে প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু আপনার ওপর দোষ লেগে থাকার কারণে আপনি সেই কাজে সফল হতে পারছেন না, আপনি প্রত্যেকটা কাজে অসফল হচ্ছেন। যদি বন্ধুরা সেই দোষ থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনারা কি করবেন? তাহলে মহাশিবরাত্রির দিন আপনারা সারা দিন সাদা বস্ত্র পরে থাকবেন আর সাদা চন্দনের তিলক কপালে লাগাবেন। বন্ধুরা, সাদা বস্ত্র পরে থাকলে আর সাদা চন্দনের তিলক কপালে টানলে আপনার যে ওপরে যে দোষ লেগে রয়েছে সেই দোষ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ওপরে যে দোষ রয়েছে সেই দোষ শান্ত হয়ে যাবে আর ভগবান শিবের আশীর্বাদে আপনার ওপর কোনো দোষ থাকবে না। বন্ধুরা, আপনি চেষ্টা করছেন আপনার মনের মতো কাজ বা চাকরি পেতে, আপনি চাইছেন ভালো একটি চাকরি পেতে, তাহলে এই সহজ সরল উপায় করুন। তো বন্ধুরা, শিবরাত্রির দিন আপনারা শিব মন্দিরে যাবেন, মাত্র একটি ধুতরা শিবলিঙ্গে অর্পণ করবেন। আর ধুতরা শিবলিঙ্গে অর্পণ করার সময় অবশ্যই আপনি যে চাকরি বা কাজ পেতে চাইছেন সেই মনস্কামনা ভগবান শিবকে জানাবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, ভগবান শিব আশীর্বাদ দেবেন আপনাদের উপর, আর আপনি আপনার সেই মনের মতো কাজ বা চাকরি পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এটা কখনোই বলবো না আপনারা কাজ খুঁজবেন না, চাকরি খুঁজবেন না, চেষ্টা করবেন না, কষ্ট করবেন না, পরিশ্রম করবেন না। এই উপায় করলেই আপনারা আপনাদের মনের মতো কাজ বা চাকরি পেয়ে যাবেন, এটা কিন্তু কখনোই নয়। আমি এটা বলতে চাইছি, আপনারা চাকরি খোঁজার অনেক চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, চাকরি খুঁজতে খুঁজতে আপনারা হাঁপিয়ে উঠেছেন, তাহলেই আপনারা এই উপায় করুন, আপনাদের মনের মতো চাকরি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের উপায় আপনাদের জানাই, শিবলিঙ্গ থেকে আপনারা কোন গুপ্ত জিনিসটি চুপি চুপি আপনাদের বাড়িতে নিয়ে চলে আসবেন।
দেখুন বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা শিব মন্দিরে যাবেন। বন্ধুরা, শিব মন্দিরে যাওয়ার আগে আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে যাবেন। তারপর একটি পরিষ্কার লাল কাপড় নেবেন। ঠাকুর ঘরে একটি আসন পেতে ঠাকুরের সামনে বসবেন আর সেই লাল কাপড়টি আপনার সামনে রেখে দেবেন ঠাকুরের সামনে। তারপর সেই লাল কাপড়ের মধ্যে আপনারা কি কি জিনিস রাখবেন শুনে নিন। একটি বেলপাতা রাখবেন, 3টি গোলমরিচ রাখবেন, 2টি লবঙ্গ রাখবেন, একটি কর্পূর রাখবেন। এই জিনিসগুলি লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে বেঁধে নেবেন হলুদ আর লাল সুতো দিয়ে। তারপর ওই পুটুলিটি আপনারা আপনাদের সঙ্গে রাখবেন, এক ঘটি গঙ্গা জল নেবেন। হ্যাঁ বন্ধুরা, আর কিছুটা গঙ্গা জল ওই পুটুলির ওপর ছিটিয়ে দেবেন। তারপর এই জিনিসগুলি নিয়ে আপনারা শিব মন্দিরে যাবেন, ভগবান শিবকে এক ঘটি গঙ্গা জল অর্পণ করবেন আর 1001 বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন আর সেই এক ঘটি জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন। তারপর ওই লাল কাপড়টি আপনারা ভগবান শিবের, বন্ধুরা, ওই লাল কাপড়টি আপনারা শিবলিঙ্গে ছুঁইয়ে নেবেন। দেখবেন ওই লাল কাপড়টি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, লাল কাপড়টি সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনারা ওই কাপড়টি নিয়ে আপনারা বাড়িতে চলে আসবেন। আর বন্ধুরা, ওই পুটুলিটি যার মধ্যে সমস্ত জিনিসগুলো রয়েছে, ওই পুটুলিটি আপনাদের বাড়ির গোপন জায়গায় রেখে দেবেন। যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। দেখবেন বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ স্বরূপ ওই পুটুলিটি যতদিন আপনাদের কাছে থাকবে, আপনাদের জীবনে কোনো ধন সম্পদের সমস্যা থাকবে না, আর্থিক সমস্যার মুখে আপনারা পড়বে না, আপনারা প্রত্যেকটা কাজে সফল হবেন। আপনাদের হাতে এত অর্থ আসবে যা আপনারা কখনোই আগে ভাবতে পারেননি, কারণ স্বয়ং ভোলেনাথের আশীর্বাদ আপনাদের ওপর সর্বদাই থাকবে। আপনাদের জীবনে কোনো বাধা বিপত্তি স্পর্শ করতে পারবে না, আপনারা প্রত্যেকটা কাজে সফল হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।